আচ্ছা আগে মেয়েদের প্রশ্নগুলো এখানে সবার আগে এসেছে এক্সটার্নাল টিচার এসে ভাইভাতে কেন পর্দাশীল কাউকে মুখ খুলতে বলে এ ব্যাপারে কিছু বলবেন প্লিজ আজকে আধুনিক বিশ্ব ইসলাম বিরোধী নয় বরং ইসলাম বান্ধব কিভাবে ইসলাম বান্ধব এটি আমাদের সংকীর্ণতা আপনি বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে যাবেন আপনাকে বলবে যে আপনি মুখ খুলেন কথার কথা আমি বলতেছি বা অনেক মুসলিম দেশের ইমিগ্রেশন ক্রস করবেন বলবেন মুখ খুলেন কিন্তু দেখা যাচ্ছে আপনি ইংল্যান্ডের ইমিগ্রেশন ক্রস করতেছেন আপনাকে মুখ খোলার কথা বলা হবে না কেন অত্যাধুনিক প্রযুক্তি আমার ফিঙ্গার দিয়ে সে আমাকে ফাইন্ড আউট করতে পারতেছে আমার পরিচয় আমার আইডেন্টি কেন আমার মুখ দেখবে তাহলে আপনার যদি ছাত্রীর পরিচয় আইডেন্টি করার প্রয়োজন হয় আপনি উন্নত ব্যবস্থাপনা করেন এত বড় বিজ্ঞান প্রযুক্তি নাম লাগিয়ে রেখেছেন ফিঙ্গার ব্যবস্থা থাকবে না পরিচয় নেওয়ার জন্য তাহলে কিসের বিজ্ঞান হলো আর কিসের প্রযুক্তি হলো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রীকে পরিচয় দিতে মুখ খোলা লাগে তাহলে এটা তো বিজ্ঞান প্রযুক্তি হলো না অন্ধত্ব হলো মেয়েদের চাকরি বিষয়ে কিছু বলবেন ইসলামের পরিবার ব্যবস্থায় আচ্ছা তার আগে আরেকটু ভূমিকা দিয়ে সেটি হচ্ছে যে মেয়েদেরকে দুর্বলের কথা বললেন এটি একদম সায়েন্টিফিক্যালি অযৌক্তিক নয় হরমোনাল পার্থক্য আছে যে হরমোন মানে পৌরুষত্বের যে হরমোন সেটি পুরুষদের মধ্যে আছে আর নারীদের যে হরমোন সেটি নারীদের মধ্যে আছে ফলত স্বভাবে কিছু পার্থক্য আছে। সব বাদ দিলাম আপনি এই চব্বিশে আন্দোলনের কথা ধরেন মেয়েদের একটা ভালো ভূমিকা ছিল কিন্তু দেখবেন যেগুলা একদম ক্রিটিক্যাল মোমেন্ট ভয়ঙ্কর সিচুয়েশন সেখানে দেখবেন মেয়েরা নাই তখন ছেলেরাও চেষ্টা করতেছে মেয়েরা সেফলি বের হয়ে যাক এবং ওই সিচুয়েশন ট্যাটেল দেওয়ার মতো অবস্থা মেয়েদের নাই তাদের মানসিক শক্তি না এই জন্য পৃথিবীতে বড় বড় অপারেশন সার্জারি এই জগতে যদি যান দেখবেন যে মেয়েদের অংশ অংশিয়া যখন সিজার করে অ্যানিস্থেশিয়ার মেয়ে ডাক্তার খুঁজে পাওয়া যায় তো এগুলো হচ্ছে বাই ন্যাচার জন্মগত কিছু বিষয় আছে কিছু কিছু বিষয় মেয়েরা এগিয়ে কিছু কিছু বিষয় ছেলেরা আগে তো শয়তানের জন্য খুবই সহজ হয় একজন মেয়েকে ফ্যামিনিস্ট করা একবার একজন মেয়েকে ফ্যামিনিস্ট করতে পারলে মানে অ্যাজ এ নারী সে পুরুষের চাইতে বেশি পাওয়ারফুল এবং এই পাওয়ার খাটানোর রাস্তা তার সামনে তৈরি হলে অর্থনৈতিকভাবে হোক পদের কারণে হোক যে কোনোভাবে হোক তখন যে মেসাকারটা হয় ওই একজন পুরুষের তুলনায় বেশি হয় আবারও চব্বিশের আন্দোলনের কথা আসবে এই জায়গায় যদি শেখ হাসিনা না হয় একজন পুরুষ হতো অনেক আগে পদত্যাগ করে দিত অনেক আগে কিন্তু যেহেতু মহিলারা তাদের সৈতান তাদেরকে যখন ফেমিনিস্ট করে মানে সে নারী এবং তাকে পাওয়ার প্রয়োগ করার রাস্তা দেওয়া হয়েছে অসংখ্য অর্থ দেওয়া হয়েছে পদ দেওয়া হয়েছে ক্ষমতা দেওয়া হয়েছে তখন যে মেসাকারটা হয় ওটা অনেক ভয়ঙ্কর অনেক খারাপ এই জন্য স্বাভাবিকভাবে ইসলামের পারিবারিক নিয়ম হচ্ছে অর্থ উপার্জন করবে পুরুষ পরিশ্রম করবে পুরুষ আর মেয়ে তার সন্তান সন্ততিকে আরেকজন শক্তিশালী পুরুষে পরিণত করার জন্য কাজ করবে এই জন্য আপনাদেরকে আরেকটা ছোট্ট জিনিস এখানে বলে যে এটা বাস্তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন যে নারী যত কোমল এবং যত ভদ্র যত নম্র এবং যত পর্দাশিলা তার সন্তান তত সাহসী তত বীর বিক্রম তত বীর পুরুষ আর যেই নারী যত অভদ্র যত পুরুষদের সাথে বেশি মিশে এবং যত ফ্যামিনিস্ট যত নারীবাদী তার পুরুষ সন্তান ততটাই দুর্বল এবং ওরাই হচ্ছে এলজিবিটি হয়ে বলবে আমি এখন মেয়ের উদাহরণ করবো কেননা তার মধ্যে পৌরসত্ব শেষে নাই এইটা আপনি বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন আর শয়তান এই জিনিসটা চায় এই জন্য খালিদ ইবনুল ওয়ালিদ তারেক বিন জিয়াদ কেমন মেয়ের পেট থেকে জন্ম নিবে যে খুবই কোমল খুবই নম্র খুবই পর্দাশীলা তার পেট থেকে খুবই ভয়ঙ্কর লেভেলের বীর বিক্রম বীর পুরুষ বীর মুজাহিদ জন্ম তো এই জন্য ইসলাম চায় যে মেয়েরা এই সাইডটা দেখভাল করুক পরিবার দেখভাল করুক সন্তানকে খুব ভালোবাসা দিক আদর দিক যত্ন দিক শিক্ষা দিক এমন সন্তান তৈরি করুক পৃথিবী শাসন করবে আর তার বিপরীতে সেকুলার সিস্টেম চাই যে মেয়েরা ফ্যামিলিস্ট হোক তাহলে মেয়েদের ফ্যামিলিস্ট হওয়ার একটা অন্যতম রাস্তা হচ্ছে সে চাকরি করবে টাকা ইনকাম করবে তখন যে মেসাকার হবে সেই মেসাকার সে কন্ট্রোল করতে পারবে না মানসিকভাবে মহিলা কন্ট্রোল করতে পারবে না ওই ব্যালেন্সটা পুরুষ রক্ষা করতে পারে তখন মহিলা মানুষ জালেন হয়ে যায় অত্যাচারী হয়ে যায় দেখবেন এক মহিলা এক মহিলার উপর বেশি জুলুম করে একজন পুরুষ পুরুষের উপর জুলুম করার চাইতে একজন মহিলা মহিলার উপর জুলুম করে বৌমা শাশুড়ির উপর এইভাবে মানে মেয়ে করে তখন যখন আরো বেশি পরিমাণে ক্ষমতা পেয়ে যায় তখন সে আর ব্যালেন্স করতে পারে তখন সেই জুলুমটা তার স্বামীর উপর শুরু হয় জুলুমটা সন্তান সন্ততির উপর শুরু হয় ফলত সমাজ ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থায় ব্যালেন্স করার জন্য যে পুরুষ তাকে ইনকাম করতে হবে সে ন্যূনতম হলো ব্যালেন্স তার মানে সব পুরুষ ভালো আমি বলতেছি না কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থায় একজন পুরুষ আরেকজন স্বাভাবিক বেশি ব্যালেন্স করতে পারে তাহলে কখন চাকরি করবে যদি খুবই অসহায় অবস্থা হয় এবং যদি মনে করে পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি হচ্ছে না জ্ঞান আছে স্বামী আনুগত্য করে স্বামীর অনুমতি আছে পর্দার লঙ্ঘন হচ্ছে না এরকম ডর ড অসংখ্য শর্তের ভিত্তিতে চাকরি করতে পারে বর্তমান যুগের মেয়েদের ক্যারিয়ার ভাবনা নিয়ে কিছু না সিহা করবেন দয়া করে আশা করি এতক্ষণ যে যে আলো দিয়েছি তার মধ্যে বিয়ের ক্ষেত্রে ওই ব্যক্তি না বিয়ের ক্ষেত্রে ব্যক্তিটি কি পূর্ব নির্ধারিত থাকে মানে জীবন সঙ্গীর কথা বলছি না দোয়ার মাধ্যমে আমার উত্তম জীবন সঙ্গী পেতে পারি আল্লাহ সুলহানমতাল্লাহ নিজেই তা নির্ধারণ করেছেন আবার আল্লাহ সুলহানা নিজেই দোয়া করার আদেশ দিয়েছেন আল্লাহ সুবহানা নিজেই চেষ্টা করার আদেশ দিয়েছেন সবার কথা বাদ দিলাম আপনি মুসা জীবনী পড়ে দেখেন মুসাকে আল্লাহ বলছে তুমি যাও ফেরাউনের কাছে আল্লাহ জানাই এখানে কি ঘটবে তারপর আল্লাহ সুবাহ মুসাকে বলছেন তুমি দোয়া করো আমাকে দোয়াতে স্মরণ করতে ভুলবে

এবং আল্লাহ হাসু হার এতে বরকত দেবে অত দোয়া করতে হবে ভালো মানুষ খুঁজে বের করার চেষ্টা করতে হবে মোবাইল ফোনের উপর আসক্তি কিভাবে কমানো যায় নামাজে কিভাবে মনোযোগ ধরে রাখব মোবাইল ফোনের আসক্তি কমানোর একটা উপায় ঘুম থেকে উঠে মোবাইল চালানো যাবে না ঘুমানোর আগে মোবাইল চালানো যাবে না সর্বনিম্ন এই জিনিসটা মেনটেন করবেন আশা করি একটু একটু করে কমবে মোবাইল ফোনের আসক্তি শুধু দুইটা জিনিস মেনটেন করবেন ঘুমানোর আগে কখনোই মোবাইল চালাবেন না অন্তত আধা ঘন্টা এক ঘন্টা মোবাইল আগে রেখে দেবেন আর ঘুম থেকে ওইটা অন্তত দুই তিন ঘন্টা তিন চার ঘন্টা মোবাইলে হাত দেবে না যত জরুরি যত ইমার্জেন্সি হোক ইম্পর্টেন্ট আর ইমার্জেন্সির মধ্যে পার্থক্য করতে পারতে হবে ইমার্জেন্সি হচ্ছে এখনই ফোন আসতেছে কিন্তু আর্জেন্ট হচ্ছে এখনই ফোন আসতেছে বা ইমার্জেন্সি কিন্তু এই ফোনটাকে আমার জন্য ইম্পর্টেন্ট এই ফোনটাকে আমার কোনো কাজে লাগবে আমার কোনো উপকারে আসবে কোনো কাজে লাগবে না কোনো উপকারে আসবে না অতএব ইমার্জেন্সি হলো আর্জেন্ট হলো থাক দরকার নেই ইম্পর্টেন্ট কোনটা সেটার প্রতি ফোকাস রাখেন প্রত্যেক আর্জেন্ট ইমার্জেন্সি কখনো ইম্পর্টেন্ট হয় না কিছু আর্জেন্ট কিছু এমার্জেন্সি ইম্পর্টেন্ট হতে পারে শিক্ষকরা অল্প কিছু ক্লাস নেয় এবং দেরি করে ক্লাসে আসে আবার অল্প সময় পরে চলে যায় ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো তো এটা কি বৈষম্য নয় তো এবং ছাত্র যদি ক্লাসে অনুপস্থিত থাকে তাহলে ছাত্র দুর্নীতিবাস আর শিক্ষকও যদি ক্লাসে দেরিতে আসে এবং আগে চলে যায় তাহলে শিক্ষক দুর্নীতিবাস দুর্নীতি মানে শুধু টাকায় নয় আপনার দায়িত্বের আমানতে যে আপনি খেয়াল করতেছেন এটিও দুর্নীতি আর এই দুর্নীতি বহির্বিশ্বে দেখা যায় না বলেই তারা এত উন্নত আর এই দুর্নীতি আমাদের দেশে আছে বলেই আমরা এতটা অনুন্নত এবং আমরা এটাকে অপরাধী মনে করি না অথচ অবশ্যই দেরিতে আসলে এবং পূর্বে গেলে ওই বেতন হালাল হবে না হারাম রিজিক হারাম বেতন এইটা শতভাগ সত্য কথা এটা আমি মজাক করে বলতেছি এটি সত্য আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে যে দায়িত্বের জন্য আপনি বেতন দিচ্ছেন এই প্রত্যেকটা টাকার জন্য এই প্রত্যেকটা দায়িত্বের জন্য আপনি জিজ্ঞাসিতা হবেন ঠিক যারা এখানে পড়তে এসেছে যাদের পিছনে সরকার ভর্তুকি দিচ্ছে খরচ দিচ্ছে বিল্ডিং তৈরি করে দিয়েছে খাবার ব্যবস্থা করে দিয়েছে তারাও যে পড়াশোনা না করে আড্ডাবাজি করতেছে এদেরকেও এই সময় নষ্ট করার জন্য এই টাকাগুলো নষ্ট করার জন্য এই অর্থ এই বিল্ডিংগুলো নষ্ট করার জন্য জবাবদি করতে হবে এগুলো সবই হচ্ছে দুর্নীতি আমরা জাতিগতভাবে একটি দুর্নীতিগ্রস্ত জাতি আল্লাহ না করে একদম টপ টু বটম জাতিগতভাবে দুর্নীতিগ্রস্ত জাতি কিভাবে এটি থেকে বের হওয়া যায় চেষ্টা করতে হবে এই জিনিসগুলো বিশেষ করে যা প্রবাস থেকে ফেরত এসেছে তাদের মধ্যে কিছুটা হলেও দেখা যায় তারা এটা বুঝে যে না আসলে আমরা জাতিগতভাবে যা করতেছি এটা ভুল করতেছি তখন তার মধ্যে সিনসিয়ারিটি কাজ করে সময়ের বিষয় বিভিন্ন বিষয় তো দেশের বাইরে না গেলে এটা বাস্তব অভিজ্ঞতা করা খুব কঠিন কিন্তু যেভাবেই হোক আমাদের এটা বুঝতে হবে যে এটি আমাদের ধ্বংসের কারণ আমাদের বিজনেস ফ্যাকালটির শিক্ষকরা কোনোদিন সুদের মতো ভয়াবহ বিষয় নিয়ে কথা বলেন না না আর তারা কিছু বলি হাসার কিছু নাই সুদ যে ক্ষতিকর এটাই কেউ জানে না এই জন্য এই সম্পর্কে তো আমাদের পড়াশোনা নাই আমাদের অর্থনীতি মানে অঙ্ক মানে আর সুদ আলাদা করা ইউরোপ আমেরিকায় অসম্ভব প্রত্যেকটা ক্যাশ মানি আসলে লোনের বিপরীতে এসেছে দের ইজ নো ক্যাশ মানি আসলে কোনো ক্যাশ মানি নাই প্রত্যেকটা টাকার বিপরীতে লোন আছে তার এখানে কোনো অর্থনীতি নাই সুদ ছাড়া ঠিক ওই সিস্টেমটাই আমাদের বিজনেস বলেন ফাইন্যান্স বলেন সব জায়গায় প্রবেশ করে আছে অর্থনীতি মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের অর্থনীতি অর্থনীতি টাকা মানেই সুদ সুদ ছাড়া ছাড়াবার কিসের টাকা ব্যবসা মানেই সুদ সুদ ছাড়া ছাড়াবার কিসের ব্যবসা ফলত এই বিষয়টা তারা জানেই না ভালোভাবে অনুভবও করতে পারে না ফিরও করতে পারে না সুদ কি আল্লাহ কেন সুদ হারাম করলেন সুদ কেন ক্ষতিকর আর সুদ কিভাবে মানুষকে গোলাম বানায় অতএব আগে আমি অনুরোধ করবো আমাদের সম্মান শিক্ষকদের তারা যেন অবশ্যই সুদ নিয়ে পড়াশোনা করে অন্তত নিজে জানার জন্য হলো যে আল্লাহ কেন এতটা কঠোরভাবে বললেন সুদ হচ্ছে আল্লাহ যুদ্ধ এটা তো রহস্য এতটা ভয়ঙ্করভাবে বলা নিজেকে সর্বদা দিনের উপর কিভাবে রাখা যায় ফ্রেন্ড সার্কেল ভালো হলে দিনের উপর রাখা সহজ এই জন্য ফ্রেন্ড সার্কেলের প্রতি গুরুত্ব দিতে হবে নামাজি আল্লাহওয়ালা বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের সাথে বেশি উঠবাসা করতে হবে মাঝে মধ্যে মানুষের জানা যায় যেতে হবে নিয়মিত কোরআন বুঝিয়ে পড়ার চেষ্টা করতে হবে কোরআন কোনো কঠিন বই নয় কোরআন তত্ত্ব নয় যে ফিকের তত্ত্ব হাদিসের তত্ত্ব তাফসিরের তত্ত্ব তত্ত্বমত্ত থিউরি মিউরি এগুলো না একদম সহজ সাবলীল র্যান্ডমলি কখনও আল্লাহর দয়ার বর্ণনা দিবে কখনও পরকালের বর্ণনা দিবে কখনও আল্লাহর শক্তির বর্ণনা দিবে কখনও অতীতে চলে যাওয়া উন্নতের বর্ণনা দিবে কখন নবীদের জীবনী বর্ণনা করবে এইভাবে আসতেই থাকবে ঘুরিয়ে ফিরিয়ে ফলত এটা মানুষের সাইকোলজির সাথে খুব সহজ কোরআনের সাথে কানেক্ট করা অতএব নির্দিধায় কোরআন পড়বেন এবং কোরআন অনুবাদ সহ পড়বেন অন্তরের জেনা কি অন্তরের জেনা হচ্ছে অন্তরের কুপরিকল্পনা তাহলে বলবে তাহলে কি আপনি বলবেন যে অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ ধরবে আল্লাহ আলা রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাহ পক্ষ থেকে বলে দিয়েছেন ইন্দা আন উম্মাতি আল্লাহ আমার উন্নতের অন্তরের খুব কুপরিকল্পনা মাফ করে দিয়েছেন আচ্ছা তাহলে কোন অন্তরের কুপরিকল্পনা জেনা হিসেবে বিবেচিত হবে যেটির উপর মানুষ আজমে মুসাম্মাম করেছে আজমে মুসাম্মাম মানে সিদ্ধান্ত নিয়েছে ফাইনাল ডিসিশন নিয়েছে যে আমি এটি করব এবং সেটি করার জন্য চেষ্টাও করেছে এই অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ পাকড়াও করে আর যে অন্তরের কুপরিকল্পনার উপরে সে সত্য সিদ্ধান্ত নেই অন্তরের কুপরিকল্পনা এসেছে আবার আল্লাহর রয়ে না এটা করা যাবে না বাদ দিয়ে দিয়েছে এই অন্তরের কুপরিকল্পনা আল্লাহ এমনিই মাফ করে দেবে মেয়েদের দায়িত্ব কর্তব্য কি এই উম্মার জন্য এই উম্মার জন্য মেয়েদের সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হচ্ছে একটা শক্তিশালী সাহসী প্রজন্ম তৈরি করা মিলজাপ করা নিজে শিক্ষিত হয়ে নিজে দিনের জ্ঞান অর্জন করে নিজের সন্তান কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের নেতা বানানো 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 যায় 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 লিডার নেতা সেটির জন্য চেষ্টা করা বলার পরও উম্মার বাসায় না দিয়ে জবের পর মেয়েকে বিয়ে দেওয়ার ডিসিশন নেয় বাবা মা এতে বাবা মা দায়িত্ব সঠিক সময় পালন না করে মেয়ের ক্ষতি করতেছে অজান্তে যা বর্তমানে ট্রেন্ডিং এটি নিয়ে কিভাবে প্রতিকার পাওয়া সম্ভব

সেকুলারিজমের উপর ভিত্তি করে তৈরি হওয়া শিক্ষা ব্যবস্থার ট্রেন্ডিং এটা আমাদের সিলেবাসে আমাদের শেখানো হয়েছে আমাদের বাবা মায়েরা শিখেছে আমরা শিখছি এটা থেকে বের হওয়া খুবই কঠিন তো প্রথমত পিতা মাতাকে নাসিহাত করতে হবে তাদেরকে কোরআন এবং হাদিসের জ্ঞানকে প্রাধান্য দেওয়ার জন্য অনুরোধ করতে হবে এবং অবশ্যই প্রাপ্ত বয়স্ক অবস্থায় উপযুক্ত পাত্র বা পাত্রী পাওয়া গেলে বিবাহ দেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ সলানতার কোরআন মাজিদে বলেছে তোমরা তোমাদের এতিমদের বিবাহ দেও আল্লাহ তোমাদেরকে ধনী করে দেবে তো এতিমের সাথে আপনি অসহায় অর্থনৈতিকভাবে অসহায় লাগিয়ে দেন আল্লাহ তোমাদেরকে ধনী করে দেবে অর্থের ব্যবস্থা করে দেবে আর যেহেতু রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে রেখেছে ও মাং দা আব্বা তিনফিল আল্লাহ রিস্পোহা পৃথিবীতে একটা পিঁপড়া চললেও তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ কুল্লুকুম যায় ইল্লা মা তামতু তোমরা সবাই ক্ষুধার্ত তবে আমি যাকে খেতে দিয়েছি কুল্লুকুম আরি ইল্লা মান কাসালতু তোমরা সবাই উলঙ্গ তবে আমি আল্লাহ যাকে কাপড় পরার তৌফিক দিয়েছি তাহলে কত শক্তভাবে আল্লাহ বলছে যে আমরা সবাই ক্ষুধার্ত কিন্তু খেতে পেয়েছি কে খাইয়েছে আল্লাহ আল্লাহ নিজে বলতেছে তো এই জন্য সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জীবন চলার পথ কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দেবেন আর আল্লাহ তাকে কোথায় থেকে রিজিক দিবেন উনি নিজেও বুঝতে না অতএব আপনি আল্লাহর উপর ভরসা করেন পিতা মাতাকে আল্লাহর উপর ভরসা করতে শিখান